আচ্ছা ভাইজান, দাজ্জাল তো ঝুট্টা, তো ইহুদিরা তাকে ঈসা আলাইহিস সালাম কি করে ভেবে নিল?
দেখো শোয়েব, বেসিক্যালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় কোরআনের মধ্যে কিতাবকে ফলো করার কথা বলেছে। ইহুদিদের মধ্যে একটা খারাপই এসে গিয়েছিল, তারা মলি সাহেবদেরকে ফলো করত, তাদের মলি সাহেবদেরকে। যখন ঈসা আলাইহিস সালাম আসে তখন তাদের মলি সাহেবরা বলে যে এ দাজ্জাল। তখন তারা কি করে, ঈসা আলাইহিস সালামকে হত্যা করার চেষ্টা করে। কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে আমি ওনাকে তুলে নিই জীবিত। পূর্বে কেয়ামতে যখন দাজ্জাল আসবে তখন এরা তাকে ঈসা আলাইহিস সালাম মনে করে নেবে। তো এইটাই হচ্ছে সবথেকে বড় ফল্ট, যখন মানুষ কোরআন হাদিসকে বাদ দিয়ে মলি সাহেবের ফেসকে ফলো করা শুরু করে দেয়, তখন দাজ্জালকে আর ঈসা মাসিকে সেটা পার্থক্য করার জন্য সম্ভব হয়ে আর ওঠে না। তো আজও যদি আমরা কোরআন হাদিসকে বাদ দিয়ে মলি সাহেবদের ফেসকে ফলো করা শুরু করে দিই, সেই গেট আপটাকে ফলো করা শুরু করে দিই, তাহলে কোনটা আসল দিন আর কোনটা ফিতনা সেটা আমরা বুঝতে পারবো না। আমরা ফিতনাটাকে দিন মনে করে নেবো আর দিনটাকে মনে করবো ফিতনা।
আচ্ছা আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি কোরআন আর হাদিসের।